অবশেষে মুখ্যমন্ত্রীর উদ্যোগে চালু হতে চলেছে Malda_Airport। কেন্দ্র এবং রাজ্যের প্রশাসনিক যে জটিলতা ছিল তা কেটে গিয়েছে। শুধু তাই নয়, জমি নিয়ে যে জট ছিল সেই জটও খুলে গেছে। কাজ চলছে দ্রুত গতিতে। অবাধে যে সাধারণের প্রবেশ ছিল সেখানেও প্রবেশ নিষিদ্ধ করে দিয়ে দ্রুত গতিতে কাজ চলছে। খুব শিগগিরই হয়তো এই রানওয়ের ওপর দিয়েই উড়বে মালদা কলকাতা বিমান।
কিন্তু ইদানিং যেটা হয়েছে এই দিন 10-15 ধরে যে এদিক ওদিকে গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তাতে করে আমাদের একটু অসুবিধেই হচ্ছে এখানে আসতে, এবং এই বাচ্চাগুলোকে পড়াতেও অসুবিধে হচ্ছে, তারাও আসতে পারছে না।
মানে লোকজন এখানে নিষিদ্ধ করে দিয়েছে, প্রবেশ নিষেধ।
নিষিদ্ধ হয়ে গেছে, প্রবেশ নিষেধ। তবে এইটা ভালো লাগছে জেনে যে খুশির খবর এটা যে মালদা থেকে আবার এই এয়ারপোর্ট চালু হবে, ছোট প্লেন চলবে, এতে করে মালদা কলকাতা, এতে করে আমাদের অগ্রগতি হবে, জেলার অগ্রগতি হবে, জেলা এগিয়ে যাবে, এটা একটা খুশির খবর।
মানে মালদা কলকাতা। যেহেতু মালদা ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ যে এখানেই ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে এবং পাশাপাশি ঝাড়খণ্ড বিহার দুই রাজ্যের সীমানাও রয়েছে। ফলস্বরূপ কেন্দ্র এবং রাজ্য উভয়ই এই প্রয়োজনীয়তা অনুভব করেছে যে মালদা থেকে বিমান ওড়ানো জরুরি। আর সেই নিয়ে প্রথম দিকে কিছুটা হলেও বিতর্ক শুরু হয়। কেন্দ্রের বিশেষ করে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু চাইছিলেন যে গাজোলে নতুন করে একটা এয়ারপোর্ট তৈরি করা হোক, কিন্তু দেখা যাচ্ছে যেহেতু এই এয়ারপোর্টে একসময় বিমান চলেছে এবং এখানে সেই পরিকাঠামো রয়েছে, সেই কারণেই মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে এখান থেকেই আবার বিমান উড়ুক। শুধু তাই নয়, বহুবার হেলিকপ্টার এখান থেকে উড়েছে এবং সেই উদ্যোগও কিন্তু মুখ্যমন্ত্রী নিয়েছিলেন। ফলস্বরূপ কেন্দ্র এবং রাজ্যের মধ্যে প্রশাসনিক যে সিদ্ধান্ত হয় যে অবশেষে এই বিমানবন্দরকেই চালু করা হবে, এবং এক্ষেত্রে অবশ্যই উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সে কারণেই খুব শিগগিরই এই বিমানবন্দর থেকেই উড়বে বিমান মালদা কলকাতা।
মানে খুব ভালো লাগছে, খুব ভালো খবর একটা শুনতে পাচ্ছি যে মালদা বিমানবন্দর চালু হতে চলেছে। মালদা বিমানবন্দর সত্যিকারই খুব দরকার। এটা আমি আমার জন্ম থেকেই, মানে আমি যেদিন থেকে শহরে আছি তখন থেকে এয়ারপোর্টটাকে এই পরিত্যক্ত অবস্থায় দেখি। কবে চলবে শুনেছি আগে নাকি চলতো, এখন তারপরে যে বন্ধ বন্ধ হয়েই আছে। অনেকবার মাঝে মধ্যে এই খবর পেয়েছি যে এয়ারপোর্ট হচ্ছে, রান আমার রিটায়ার্ডের পর, আমি রিটায়ার্ড টিচার আর কি, তা রিটায়ার্ডের পরে এখানে মর্নিং ওয়াক শুরু করেছি, 7 বছর হয়ে গেল। তা তখন থেকে দেখছি এয়ারপোর্টে রানওয়েটা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত রানওয়ে এয়ারপোর্ট মানে রানওয়েটা কমপ্লিট হওয়ার পরে এখন পর্যন্ত তার কোনো খবর পাইনি যে হবে। আজকে শুনতে পেলাম, এই কয়েকদিন আগেই শুনতে পেয়েছি যে আমাদের এয়ারপোর্ট হতে চলেছে এখানে মালদা। মালদা একটু গুরুত্বপূর্ণ জায়গা এই জন্য যে মালদা হচ্ছে মিড, আমাদের সেই শিলিগুড়ি এবং কলকাতার মাঝামাঝি জায়গা হচ্ছে মালদা, এবং মালদার সঙ্গে আমাদের পাশাপাশি জেলা ঝাড়খণ্ড, বিহার, এদের খুব যোগাযোগ এবং তারা খুব হ্যাঁ, আর এদিকে ভারত বাংলাদেশ সীমান্তও কাছাকাছি।
ভারত বাংলাদেশ সীমান্ত।
এখানে যদি এয়ারপোর্টটা হয় তাহলে মানে পাশের প্রতিবেশী এবং মালদা তথা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জনসাধারণের এখানে খুব সুবিধা হবে। তাছাড়া অর্থনৈতিক দিক থেকে মালদা অনেক উন্নত হবে। আমরা চাইছি এই এয়ারপোর্টটা হোক, খুব শিগগিরই হোক, এবং আমাদের বয়স হয়ে আসলো, আমরা যেন সেই এখান থেকে বিমানে করে কমপক্ষে কলকাতা তো যাই।
নতুন করে চালু হচ্ছে, এই জন্য আমি খুব গর্বিত এবং এর জন্য আমি খুব উৎসাহী যেন তাড়াতাড়ি চালু হয়।
আমরাই খবর করেছিলাম যে এই রানওয়ের ওপর দিয়ে গরুর পাল হেঁটে চলেছে। আমরাই খবর করেছি যে এখানে এই রানওয়ের আশেপাশেই গজিয়ে উঠেছে ফুচকা, ঝালমুড়ি থেকে শুরু করে বিভিন্ন খাবারের দোকান। ভিড় এখানে লেগেই থাকতো। মর্নিং ওয়াক করতে আসতো মানুষ, ইভিনিং ওয়াক করতে আসতো মানুষ। রবিবারে তো একরকম মেলা বসে যেত। শুধু তাই নয়, কখনো কখনো আনাগোনা হতো দুষ্কৃতীদেরও। আর সে কারণেই সেই খবর দেখার পরেই কেন্দ্র এবং রাজ্য নড়ে চড়ে বসে এবং তারপরেই সিদ্ধান্ত হয় যে সাধারণের এখানে প্রবেশ নিষিদ্ধ করে দ্রুত গতিতে এই এয়ারপোর্টে কাজ শুরু হয়ে যাবে এবং খুব শিগগিরই নতুন করে পরিকাঠামো তৈরি করে এইখান থেকেই উড়বে বিমান। প্রথম দিকে মালদা কলকাতা বিমান চালু হচ্ছে, যেখানে 19 আসন বিশিষ্ট বিমানই উড়বে। এখন আনন্দে আপ্লুত মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে সকলেই কিন্তু খুশি যে শেষ পর্যন্ত এই বিমানবন্দর নতুন করে চালু হবে, এই রানওয়ে থেকেই উড়বে বিমান। মালদা থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, TV9 Bangla.